জামাত এবং শিবির অস্ত্রের মহড়ায় বিশ্বাস করে না আমি আজকে শপথ করে বলছি জামাত শিবিরের কোন সন্ত্রাসী কোন বেআইনি অস্ত্রধারী যদি সরকার গ্রেফতার করতে পারেন জামাত আর শিবির সেই ব্যক্তির জন্য কোন তদ্ভির কোন তাগিদা তদ্বির তারা গভর্নমেন্টের কাছে কোনো দিন করবে না জামাত শিবিরের হাতে কোন সন্ত্রাসী নাই আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ আজকে তারা জামাত শিবির বন্ধ করে বলছে আসল সন্ত্রাসী কারা রাশেদ খান মেন গুলি হওয়ার পর সখানে গাড়ি ভাঙা হল গাড়ি ভাঙা হয় নাই সখানে গাড়ি ভাঙা হল একদিকে রাশেদ খান বেননের গুলিবিদ্ধের পরে সখানে গাড়ি ভাঙা হলো অন্য চিত্র দেখুন অধ্যাপক গোলাম আজম অধ্যাপক গোলাম আজম বিদ্যার দিক থেকে প্রজ্ঞার দিক থেকে চরিত্রের দিক থেকে চরিত্রের দিক থেকে দেশে গ্রহণযোগ্যতার দিক থেকে জনপ্রিয়তার দিক থেকে তার অনুসারীর দিক থেকে রাশেদ খান মেন আর অধ্যাপক গোলাম আজম গার্লফ ডিফারেন্স আকাশ পাতালের পার্থক্য ঠিক কিনা রাশেদ খান মেননের গুলিবিদ্ধের পর তার অনুসারীরা শাহ খানে গাড়ি ভাঙলো আর অধ্যাপক গোলাম আজমকে গ্রেফতার করে নেওয়া হলো হাজার হাজার কর্মীর চোখের সামনে দিয়ে কর্মীরা চোখের পানি ফেলেছে কর্মীরা পুলিশের গাড়িতে একটা ঢিল মারে নাই সন্ত্রাসী করা এর দ্বারা তা প্রমাণিত হয়ে যায় ঠিক কিনা আপনারা গোলাম আজমকে গ্রেফতার করেছেন আমরা বলতে চাই অধ্যাপক এই সিরাপ থেকে বলতে চাই অধ্যাপক গোলাম আজমের মতো একজন চরিত্রবান একজন তাকে আপনারা মুক্ত করে দেন দেয়া করবেন না